ময়নাগুড়ি বন্যা পরিস্থিতি এলাকায় উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়লেন তৃণমূল জেলা যুব সভাপতি। জলপাইগুড়ি জেলার বিভিন্ন প্রান্তে বন্যার প্লাবিত এলাকায় সকাল থেকেই ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হলো জলঢাকা নদী সংলগ্ন এলাকায়। সেই খবর শোনা মাত্রই পৌঁছে যান জলপাইগুড়ি তৃণমূল জেলা যুব সভাপতি রামমোহন রায়। তিনি প্রশাসনের সঙ্গে তার জীবনের ঝুঁকি নিয়ে বন্যা প্লাবিত এলাকার বাড়ির ভেতর থেকে মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যায়। আচমকা এই বন্যায় হতবাক মানুষজন। বন্যা প্লাবিত এলাকা মানুষের জন্য শুকনো খাবার এবং সমস্ত এলাকায় ত্রাণ শিবিরের আয়োজন করেন। জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বন্যা প্লাবিত এলাকা মানুষের অনেক ঘরবাড়ি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। তবে বেলা বাড়ার সাথে সাথে অনেকটা পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। কার্যত এই বন্যা পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েছেন মানুষজন। তবে যতদিন অবধি বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হয় ততদিন পর্যন্ত মানুষের পাশে থেকে খাবারের ব্যবস্থা করে দেবেন বলে জানিয়েছেন। দিনভর উদ্ধার কাজের চেষ্টা চালিয়ে দিলেন রামমোহন রায়। ময়নাগুড়ি ব্লকের বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছেন রামসাই অঞ্চল পানবাড়ি, আমগুড়ি অঞ্চল চারের বাড়ি, বেতগাড়া, থাউলাগুড়ি বন্যার কবলিত এলাকা থেকে প্রাণে বাঁচতে পার্শ্ববর্তী স্কুল ও আমগুড়ি হাই স্কুল আশ্রয় নেয়। তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হয়। বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে খাবার ত্রিপল দেওয়া হয়। তৃণমূলের জেলা যুব সভাপতি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে থাকার আশ্বাস দেন। বন্যায় কবলিত এলাকার মানুষের উদ্ধার কাজে দিনভর কাজ করেন। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv.
এই যে বন্যা পরিস্থিতি, কি বলবেন এটা নিয়ে?
আমরা প্রথমত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের জননেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা পুরো টিম নেমে গেছি। বর্তমানে আমাদের জলপাইগুড়ি জেলা প্রশাসন যথেষ্ট কাজ করছে। আর আমাদের আমার সঙ্গে ডিএম ম্যাডাম ধরে আমাদের এসপি স্যার এবং লোকাল থানার আইসি, বিডিও প্রত্যেকেই আছেন। আমরা আমাদের অধিনায়ক আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা সকলেই পুরো টিম আমরা রাস্তায় নেমে গেছি। আমরা জনগণের সঙ্গে তাদেরকে বিশেষ করে উদ্ধার কাজে তাদেরকে সেফ জায়গায় নিয়ে যাওয়ার জন্য আছি এবং বিশেষ করে প্রশাসন তৎপরতার সঙ্গে ওনাদের সেফ জায়গায় নিয়ে যাওয়া এবং খাওয়া দাওয়ার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হচ্ছে। তাদেরকে অভয় দিচ্ছি, কোনো রকম ভয় পাওয়ার কিছু নেই। আমরা সর্বতোভাবে আমাদের নেত্রী আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা পথে তাদের সঙ্গে আছি।
আচ্ছা, মূলত আজকে কোন কোন জায়গা বন্যা কবলিত?
ময়নি ব্লকের বিভিন্ন জায়গায় আপনারা যদি বলেন রামশাহী অঞ্চল, গোটা অঞ্চলে বলা চলে আপনার বাবাসে নদী নদীর পার্শ্ববর্তী যে জায়গা আছে, আপনার বারোহাতি ধরে রামশাহী বাজার ধরে পানবাড়ি, প্রায় পানবাড়ি বাজার ঢুকে গেছে প্রত্যেকটা জায়গা। এদিকে আমগুড়ি অঞ্চলের বিভিন্ন জায়গায় আপনি চারেবাড়ি, রেল কলোনি, বেতগাড়া, ঘোষের বাড়ি প্রত্যেকটা জায়গায়। এদিকে আপনার চূড়াভান্ডার অঞ্চলের বিদেশি পাড়া ধরে রথে হাট ধরে প্রত্যেকটা জায়গায়, এদিকে সাপড়িবাড়ি, জাবরামালি ধরে, ওদিকে আপনি ব্লক ট্যুর যদি মানে বিশেষ করে ওই সাইডটা যদি বলেন তাহলে আপনার জোরপাকড়ি বাজার ধরে আপনার বিশেষ করে আমাদের পদমতি ওয়ান এরিয়ার চর, পদমতি টু, বার্নিশ এলাকা, দমনি ওয়ান, দমনি টু, বিভিন্ন জায়গায় জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় হচ্ছে। আমরা বিশেষ করে ময়নি জায়গাটা, ময়নি ব্লকটা এ পর্যন্ত আমাদের, আমি নিজে দাঁড়িয়ে থেকে ময়নি ব্লকটা কভার হচ্ছে। অন্য জায়গায় প্রত্যেকটা জায়গায় আমাদের অন্যান্য নেতৃত্ববর্গ যারা আছে, মহুয়াদি হয়তো ক্রান্তি এরিয়া আছে, মন্ত্রী মালবাজার এরিয়া, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকজন যাচ্ছে।
আচ্ছা, সকাল থেকে একটা মানে আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিশেষ করে ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন জায়গায়, সেখানে প্রশাসনের তরফে কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে ইতিমধ্যে?
প্রশাসনের তরফ থেকে পলিথিন ধরে বিশেষ করে তারা যেখানে শিফট হবে সেখানে আপাতত তাদের নদীকেন্দ্রিক যারা বাড়ি তাদেরকে মোট কথা প্রথমে তাদের শিফট করা হচ্ছে স্কুল পার্শ্ববর্তী জায়গায়, তাদের সেখানে সেভ করা হচ্ছে, সেখানে আপাতত রাখা হচ্ছে। অনেক জায়গায় আপনাদের বিশেষ করে রামসাই এরিয়া প্রায় এক হাতির পাল অলরেডি, তারাও বিশেষ করে হাতির পাল, গন্ডার, বাইসন প্রত্যেক জায়গায় ছুটে আসে। এখন এই মুহূর্তে অনেকের আতঙ্ক কাটছে, তো স্বাভাবিক আতঙ্ক হওয়াটাই স্বাভাবিক যা অবস্থা।
আচ্ছা, প্রশাসনিকভাবে মাইকের মাধ্যমে কোনো কি প্রচার করা হচ্ছে তাদেরকে?
হ্যাঁ, প্রশাসনিকভাবে যথেষ্টভাবে করা করা হচ্ছে, এলাকার প্রধানদের বলা হচ্ছে, প্রধানরা নিজেরা অ্যানাউন্স করছে, বিডিও বিডিও সাহেবের তরফ থেকে করা হচ্ছে, বিডিও অফিস থেকে করা হচ্ছে, থানার তরফ থেকে করা হচ্ছে, জেলার ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে, প্রত্যেকটা জায়গা থেকে করা হচ্ছে। রাজনৈতিকভাবে আমরা করছি প্রত্যেকটা জায়গায়।
আপনার পরিচয় একটু দেবেন।
আমার নাম রামমোহন রায়, জলপাইগুড়ি জেলার তৃণমূল জেলা যুব সভাপতি।